আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার তেসরা ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আঠারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, বারোই জামাদুস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন বাজার দর জানতে সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাজারে। আজকে ফুলকপি কত করে যাচ্ছে?
ফুলকপি আজকে সাতশো, আটশো, নয়শো।
সাতশো, আটশো, নয়শো। সবচেয়ে ভালোটা কত?
সবচেয়ে ভালোটা নয়শো টাকা।
আর সবচেয়ে কমাটা?
সাতশো, ছয়শো।
সাতশো, ছয়শো। আর বেগুন?
বেগুন বিক্রি হচ্ছে আপনার চব্বিশশো।
চব্বিশশো টাকা বেগুন বিক্রি হচ্ছে। কই ওখানে কই ওখানে সতেরো আঠারোশো করে বিক্রি হচ্ছে।
বেগুনের দাম কমছে না তো, ওই কাটা বেগুন বিক্রি হচ্ছে চব্বিশশো। তেলেলা বেগুন, যাদের তেল লাগবে না বেগুন।
কাটা। ভাই পাতাকপি কত করে আজকে?
পাতাকপি ছয়শো বলছে, এখন বেশি।
ছয়শো বলছে, বেচেননি। ভাই ভাই আজকে ফুলকপি কত করে কিনছেন?
হ্যাঁ ভাই, আটশো টাকা মন ভাই।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ ওইটা এইটা ভাই সবচেয়ে ভালো কপি।
সবচেয়ে ভালো কপি আটশো।
হ্যাঁ
ভাই মন ভালো আছে?
ভালো আছেন কাকা? হ্যাঁ
হ্যাঁ। এ সিম কত করে আজকে?
কাকা পঁয়তাল্লিশ টাকা বিল আছে।
পঁয়তাল্লিশ টাকা বলেছে। আর মেসরি কার কত করে ভাই? মেসরি
বেশি চাচ্ছি ষাট টাকা।
ষাট টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলছে? চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ। এখানে একটু বড় জায়গা। ভাই মেসরি কত করে?
ষাট টাকা দাম চাচ্ছি, ব্যাপারীরা পঁয়তাল্লিশ, মাঝামাঝি দাঁড়িয়ে আছে।
আর ব্যাপারীরা পঁয়তাল্লিশ বলছে। মাঝামাঝি দাঁড়িয়ে। ভাই বেগুন কত করে আজকে? বেগুন
উনি আঠারোশো সতেরোশো।
ও আঠারোশো চেয়েছে, আপনি সতেরোশো বলেছেন। কত করে ভাই?
বেগুন ভাই ষোলোশো কইছি,
ষোলোশো বলেছেন।
ষোলোশো বলেছি, উনি হলো গো উনি সতেরোশো।
ও উনি সতেরোশো বলেছে। ভাই কপি কত করে আজকে? ভাই কপি কত করে?
কপি তো আমার নাই ভাই, কপি তো জনগণের।
নয়শো করে। আপনি কি করছেন, কপিতে হাত দিচ্ছেন?
আমি কেনবো
ও তা সেই সে বাজার কেমন যাচ্ছে?
বাজার তো কেবলই ঢুকলাম এই পর্যন্ত, এখনো মানে এখনো আমি মানে ই করিনি, ঢুকলাম কেবলই।
কত যাচ্ছে? ছয়শো। ভাই কত করে বলেন ভাইয়া? নয়শো, সাড়ে নয়শো করে বলছে। ভাই টমেটো কত করে আজকে? পঁয়ষট্টি। আর গাজর?
গাজর চল্লিশ।
গাজর চল্লিশ টাকা। ভাই কত করে ভাই উঠতে? ভাই উঠতে কত? জলপাই
জলপাই আমরা ভাই পঁয়তাল্লিশ টাকা কেজি।
পঁয়তাল্লিশ টাকা। গাজর পঞ্চাশ, টমেটো ডাইরেক্ট ষাট। বরবটি কত করে আজকে?
আজকে তেইশ টাকা করে বলছে ভাই কেজি।
তেইশ টাকা কেজি বলছে।
হ্যাঁ মানে মাইরে ফেলাচ্ছে ধরি।
মেরে ফেলাচ্ছে, কেউ মারবে বাজি। এ
টাকা কুড়ি টাকা করে বেচলাম।
কুড়ি টাকা করে বিক্রি হয়ে গেছে। এই যে আমাদের সোহাগ বাবাজি কিন্তু সকাল করে লাউ নিয়ে চলে এসে, সে এখন লাউয়ের কিন্তু একেবারে ডিপু করে ফেলেছে। আর যাদের দরকার হবে একেবারে ফোন করলেই সে বাড়ি পৌঁছে যাবে। ভাই ধনিয়ার পাতা তিরিশ টাকা, লাল শাক বারো টাকা পিস, আর পালং শাক
পালো না, খাইতে চাচ্ছে না।
খাইতে চাচ্ছে না দশ টাকা আট টাকা। টমেটো এই মূলো
মূলা সাড়ে সাতশো টাকা মন ভাই। আসসালামু আলাইকুম।
সাড়ে সাতশো টাকা। ওয়ালাইকুম সালাম, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাড়ে সাতশো টাকা মন। ভাই মেটে আলু কত করে?
আশি টাকা।
আশি টাকা করে বলছে।
এক পনেরো ভাই রহমান।
ভাই মূলো কত করে? এক হাজার।